ভাঙড়ে শুটআউট, পর পর গুলিতে ঝাঁঝরা তৃণমূল নেতা রাজ্জাক খাঁ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর নিয়ে আমরা হাজির। ভাঙড়ে ফের রাজনৈতিক হিংসার বলি এক তৃণমূল নেতা। বৃহস্পতিবার গভীর রাতে ভাঙড়ের শুটআউটের ঘটনা ঘটল। পর পর গুলিতে ঝাঁঝরা করে খুন করা হলো চালতাবেড়ি অঞ্চলের তৃণমূল সভাপতি রাজ্জাক খাঁকে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঠিক কি ঘটেছিল? বৃহস্পতিবার রাত, সময় আনুমানিক 10টা, ভাঙড় বাজার থেকে মরিচায় নিজের বাড়ির দিকে ফিরছিলেন চালতাবেড়ি অঞ্চলের দাপুটে তৃণমূল সভাপতি রাজ্জাক খাঁ। কিন্তু বাড়ি ফেরা আর হলো না। ভাঙড় খালপাড়ের কাছে সিরাজতলায় তার পথ আটকায় একদল দুষ্কৃতী। কিছু বুঝে ওঠার আগেই তাকে লক্ষ্য করে পরপর গুলি চালানো হয়। শুধু গুলিই নয়, ধারালো হাঁসুয়া দিয়েও কোপানো হয় তাকে। রক্তাক্ত অবস্থায় সেখানে লুটিয়ে পড়েন রাজ্জাক খাঁ। গুলির শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন, খবর দেওয়া হয় কাশীপুর থানায়। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসেন ভাঙড়ের বিধায়ক শওকত মোল্লা সহ অন্যান্য নেতৃত্ব। তারা এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
শোনো, রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
প্রাথমিকভাবে পুলিশের অনুমান, রাজনৈতিক শত্রুতার জেরেই এই খুন। তবে ব্যক্তিগত কোনো বিবাদ ছিল কিনা সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া হচ্ছে না। পঞ্চায়েত ভোটের পর থেকেই ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত। এই খুনের পিছনে রাজনৈতিক ষড়যন্ত্রের তত্ত্বই জোরালো হচ্ছে। ইতিমধ্যেই পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। দুষ্কৃতীদের খোঁজে গোটা এলাকায় নাকাতল্লাশি শুরু হয়েছে। এই ঘটনায় থমথমে পরিবেশ ভাঙড় জুড়ে, চাপা উত্তেজনাও বিরাজ করছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news.
কিভাবে মারা গিয়েছে? কিভাবে?
তো কিছু জানি না, এই মাত্র তো আমি আসলাম। ও বাড়ি যাচ্ছিল, ও ভাঙড়তে বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে।
শোনা যাচ্ছে যে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে কি?
গুলিও করেছে, গুলিও করেছে, গুলিও করেছে।
গুলি এখনো পড়ে আছে।
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে।
মারা গিয়েছে?
মারা গিয়েছে। সম্পূর্ণ নওশাদের উস্কানিতে হচ্ছে।
কে মারা গিয়েছে, কে? তার নাম কি?
রাজ্জাক, এই অঞ্চলের সভাপতি।
তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দাদা, হঠাৎ আবারও ভাঙড়ে এই যে মার্ডার, কি মানে কিভাবে দেখছেন এই ঘটনাটা?
এখন আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। অনিল স্যার আসছে, কি বলে দেখি, তারপর বলবো।
ভাঙড়ে পরপর গুলিবিদ্ধতে ঝাঁঝরা করে দেওয়া হলো তৃণমূল নেতার। ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খানের গুলিবিদ্ধতে ঝাঁঝরা করে দেওয়া হলো।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন,
মানে একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে খালপাড় রোডে তাকে গুলিবিদ্ধ করে ঝাঁঝরা করে দেওয়া হয়। এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে।
ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড় 2 নম্বর ব্লকের একেবারে বিজয়গঞ্জ।